আমি যে এক গ্লাস পানি পান করবো, আমার নিজস্ব কোনো স্বাধীনতা নাই। এক গ্লাস পানি পান করতে গেলে প্রথমে কি হাতে ধরতে হবে? ডান হাত। এরপরে বসা লাগবে, তারপরে বিসমিল্লাহ বলা লাগবে, তারপরে খাওয়া শেষ আলহামদুলিল্লাহ বলা লাগবে, তিন ঢুকে খেতে হবে। মানে আমি যে এক গ্লাস পানি পান করব তার বিধানও কে দিয়েছেন? মানে আমার নিজস্ব কোনো কি নাই। আমি যে পোশাকটা গায়ে দিব তাও শরীয়ত আছে, জুতাটা পায়ে দিব তাও শরীয়ত আছে, পেশাব পায়খানায় ঢুকবেন, বের হবেন, ঘুমাতে যাবেন, খেতে যাবেন, কার বিধান আছে? আল্লাহ। আপনি জানেন না বিধান, সেটা আপনার ব্যাপার, কিন্তু মুসলিম হতে হলে আপনি যেটা যখন করতে যাচ্ছেন সেখানে কার বিধান আছে? আল্লাহ। সালাত আদায় করেন কার বিধানে? সিয়াম পালন করেন কার বিধানে? হজ করেন কার বিধানে? রাজনীতি করেন কার বিধানে? বোকা নাকি আপনি? এত বোকা হলেন কেন? আবার ওয়ানে ভর্তি হন। আপনি এখানে বক্তৃতা দিচ্ছেন ইহুদি খ্রিস্টানকে ধ্বংস করো, অথচ আপনি নিজেই ইহুদি খ্রিস্টানের গোলাম হয়ে বসে আছেন বেটা।